অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের নিমন্ত্রণ পৌঁছে গেছে সাগর মেলায় আসা নাগা সাধুদের কাছে। নিমন্ত্রণ পেয়ে খুশি নাগা সাধুরা। আগামী আটই জানুয়ারি থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। সাগর মেলার অন্যতম আকর্ষণ নাগা সাধু। ইতিমধ্যে মেলায় পৌঁছে গিয়েছে সাধুদের দল। কপিলমুনি মন্দিরের পাশে স্থায়ী আখড়াতে বসে পড়েছেন নাগারা। এরই মধ্যে আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের। ওই দিন দেশ বিদেশের লক্ষ লক্ষ পুণ্যার্থী অযোধ্যায় উপস্থিত থাকবেন। ওই দিন উপস্থিত থাকার জন্য নিমন্ত্রণ পৌঁছে গেছে সাগর মেলায় আসা নাগা সাধুদের কাছে। নিমন্ত্রণ পত্রের পাশাপাশি পৌঁছেছে অযোধ্যার প্রসাদী চাল। নিমন্ত্রণ পেয়ে খুশি সাধুদের দল। সাগর মেলা শেষ হবে সতেরোই জানুয়ারি। ওই দিনই অযোধ্যার উদ্দেশ্যে রওনা হবেন সাধুদের দল। ভারতবর্ষের সাধুদের কাছে রাম বড় আবেগ। অবশেষে সেই রাম মন্দিরের উদ্বোধন হওয়ায় মোদীকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন গঙ্গাসাগরে আসা সাধুরা।
একদিকে যখন গঙ্গাসাগর মেলা, তখনই এত বড় রাম মন্দির অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে সামনে, আমন্ত্রণ কি পেয়েছেন? যাওয়ার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, আমাদের কার্ড পেয়েছি, আমরা যাব। এখান থেকে মোটামুটি আমরা ষোলো সতেরো তারিখ করে বেরোবো। হ্যাঁ, ষোলো সতেরো তারিখ করে বেরোবো, বেরিয়ে তারপরে আশায় আছি যাব, আমিও যাব, আরও কিছু সাধু যাবে এখান থেকে। হ্যাঁ, আমরা চাই আমাদের মন্দির আমরা ফিরে পাই, আমাদের মন্দির হোক, কেননা মন্দির তো আমাদের, বাবরের মন্দির তো নয়।
সামনেই তো রাম মন্দিরের উদ্বোধন, কার্ড কি পেয়েছেন?
জি। হ্যাঁ জি, পেয়েছি।
কতদিন হলো পেলেন?
আজ চার পাঁচ দিন হয়ে গেল।
কারা দিয়ে গেছে?
দিয়ে গেছে উনি, রাম মন্দির का कोई सदस्य होगा, দিয়ে গেছে।
এই রাম মন্দির নিয়ে এত একাধিক তর্ক বিতর্ক, তারপরেও এই সামনেই একেবারে তার শুভ সূচনা উদ্বোধন রয়েছে, কি বলবেন, কেমন লাগছে?
এ তো ভালোই হচ্ছে, जो করছে মোদি ভালোই করছে, খারাপ তো করেনি কিছু, আর খারাপ হবও नहीं। धर्म का जय तो हमेशा ही रहा है, अधर्म का तो नाश होता ही है। मोदी जो करेगा अच्छा ही करेगा संसार के लिए, भारत के लिए, हमारे इंडिया के लिए, समझ लो।
অযোধ্যায় কবে রওনা দেবেন?
हम लोग के गंगा सागर का मेला होगा, उसके बाद सोचेंगे जा जाएगा कि नहीं। वो भी रेल मिलेगा तब तो, रेल में चकाचक भीड़ होगा तो कैसे जाएंगे? पहले तो हम लोग मरीज लोग हैं।
কি নাম?
नागा बाबा नंदी भारती।
जाना चाहेंगे क्या?
हाँ, जाना क्यों नहीं चाहेंगे, क्योंकि मर्यादा पुरुषोत्तम राम हुए भारतवर्ष के, तो उनके पास अवश्य। लेकिन मेले के बाद, जो उद्घाटन के बाद, क्योंकि पहले जो गवर्नमेंट जो गिने चुने लोगों को जो बुलाया है, क्योंकि पहले जाकर वहाँ भीड़ करना भी उचित नहीं है, जितना व्यवस्था है उसके बाद जाने का हमारी इच्छा है, दर्शन करना। नागा बाबा शंभू गिरी।
গঙ্গাসাগর থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।